নমস্কার, আমি doctor Prokash Mallick, consultant homeopath, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। তো আমি যে বিষয়টা কথা বলতে চাইছি সেটা হচ্ছে ছানি। অনেকে বলেন ছানি কি অপারেশন করতেই হবে, এবং ছানি কেন কিভাবে পড়ছে। ছানি কিন্তু একটা আসলে আমাদের যে মানে কর্নিয়া একটা লেয়ার পড়ে যায়, আমাদের যে লেন্স আছে সেই লেন্সের স্বচ্ছতার উপরে আমরা যখন কোনো প্রতিফলিত ভাবে আলো পড়ে তখন আমরা দেখতে পাই। কোনো কারণে অস্বচ্ছ হয়ে গেলে তখন কিন্তু আমরা দেখতে পাই না, হেজি হয়, অনেক সময় মাকড়সার ফাঁদের মতো লাগে, অনেক সময় আমরা ডবল ভিশন হয়, এবং এইগুলোই হচ্ছে ছানি পড়ার লক্ষণ। এবং এক্ষেত্রে যদি প্রথম থেকে আসেন তাহলে হোমিওপ্যাথি চিকিৎসা করলে ছানিটাকে আমরা ভালো করে দিতে পারি, আমাদের অনেক ওষুধ আছে। কিন্তু যদি সেটা ম্যাচিওর হয়ে যায়, অর্থাৎ অনেক বেশি গভীর হয়ে যায়, তখন কিন্তু অপারেশন করতে হবে এবং অপারেশন করে ওই স্তরটাকে সরিয়ে নিলে আপনি ভালো থাকবেন। অবশ্যই চশমা ব্যবহার করবেন এবং চোখ কিন্তু অমূল্য রতন, চোখটাকে কিন্তু নষ্ট করবেন না। চোখের ব্যাপারে কোনো কিছু হলেই তখন নিজে কোনো ড্রপ বা কিছু ব্যবহার করবেন না। অনেক সময় এই ড্রপে এমন কিছু, চোখের ড্রপে এমন কিছু ওষুধ থাকে এবং স্টেরয়েড জাতীয় ওষুধ থাকে, সেই জন্য কিন্তু আসলে ছানি ত্বরান্বিত হয়। এক্ষেত্রে হোমিও চিকিৎসক অথবা কোনো চিকিৎসক বা চোখের চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই কিন্তু চোখের ড্রপ আপনি ব্যবহার করবেন না বাজার থেকে নিয়ে, কারণ সব চোখের জন্য সব নয়। আপনার যদি অ্যালার্জিক ম্যানিফেস্টেশন থাকে সেক্ষেত্রেও ডাক্তারবাবু সে বিবেচনা করবে, পরীক্ষা নিরীক্ষা করবে, তবেই ছানির ব্যাপারে আপনার সিদ্ধান্ত নেবে এটা অপারেশন করতে হবে কি না। আর অপারেশন করলে কিন্তু কাজের মানে ক্ষতির কিছু নেই। এক্ষেত্রে বলবো যে আপনারা ছানি পড়লে অবশ্যই ছানি অপারেশন করতে পারেন, কিন্তু যদি পাস্ট প্রথমের দিকে আসেন তখন যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করি তাহলে ছানি আর অপারেশন করতে হবে না। ইন the long run আপনি ভালো থাকবেন, এটুকু বলতে পারি। আর ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাবেন। চোখের যাবতীয় ব্যাপারে ভিটামিন এ চোখের সুস্থ রাখতে সহযোগিতা করে এবং এক্ষেত্রে আমরা যদি ডাক্তারবাবুর পরামর্শ এ এ ভিটামিনের ডোজটা ঠিক করে নিই তাহলে কিন্তু আপনার চোখের ছানির হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন, প্রতিরোধ করা সম্ভব, কিন্তু হয়ে গেলে অপারেশন অবশ্যই। তাই আমি বলতে চাই আপনারা কোনো রোগের ব্যাপারে ভয় পাবেন না, আপনারা কঠোরভাবে মোকাবিলা মোকাবিলা করার জন্য তৈরি হন। আমরা এলোপ্যাথি হোমিওপ্যাথি আমরা কোনো গোঁড়া নই। প্রয়োজনে আমি যদি মনে করি যে হোমিওপ্যাথিতে এটা হচ্ছে না তখন নিশ্চয়ই চোখের ডাক্তারের কাছে আমরা পাঠাবো, এই বিশ্বাস। এবং আমি প্রত্যেক ডাক্তারবাবুরকেও বলবো আমরা নিজেকে ধরে না রেখে আমরা সঠিক পরামর্শ দেবো, কারণ আমরাও যে ডাক্তারি করছি বা আমাদের জীবনও শেষ হয়ে আসছে বা শেষ হবে, এবং সেই দৃষ্টিকোণ থেকে একটি মানুষকে সুস্থ রাখাই হচ্ছে একজন ডাক্তারবাবুর কর্তব্য। এবং তার পরামর্শ শুধুমাত্র ওষুধ দেওয়া নয়, যে কোন রোগের ক্ষেত্রে কোন ডাক্তারের কাছে গেলে তিনি ভালো থাকবেন, এই পরামর্শটা দেওয়াও কিন্তু একটা সমাজের ক্ষেত্রে একটা ভালো কাজ এবং সেই কাজটা আমাদের করতে হবে। শুধুমাত্র চিকিৎসা ব্যবসা নয়, চিকিৎসার মধ্যে যে সেবা আছে সেই সেবা মনোভাবকে আমাদের নিজেদের মধ্যে সেটাকে প্রবাহিত করতে হবে। সেই প্রবাহিত ধারায় আমরা জগৎকে সুন্দর রাখবো, মানুষকে সুস্থ রাখবো, এবং আমাদের এই সুস্থ সমাজ ব্যবস্থা আমাদের জীবনকে শান্তিতে পরিভূষিত করবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরে ভালো থাকতে সাহায্য করুন এবং আমাদের এই মানে ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।